এই যে এই পাশটা ছেড়ে দেওয়া হবে, ছাড়তে চাচ্ছে। এদিকে ও পাশটাতে নদী আছে বোধহয়, নদী ওই সাদা দেখা যায়। এখানে ওয়ালের পাশ দিয়ে একটা রাস্তা, আর এ পাশেও ওয়ালের পাশ দিয়ে একটা রাস্তা আছে। এই যে এদিকটা রেখে দিতে চাচ্ছে। লিচু বাগান। এই কাশবনের পাশ দিয়ে একটা খাল আছে। এই যে পাশটাতে দেখা যাচ্ছে বিল্ডিং মতো, এটা একটা চানাচুর ফ্যাক্টরি। এই জমির সাথে এটা শ্মশান। হ্যাঁ, বৃষ্টি তো না, বৃষ্টির ফোঁটা একটা একটা 100 গ্রাম ওজনের। সাইফুল উঠে যান, গাড়িতে উঠে যান। এপাশে বাড়ি আছে, এপাশে হচ্ছে এই সাইডটা থেকে যাবে। এই আমরা সামনের দিকে চলে যাবো যেদিকে।
দিনাজপুরের লোকজন টাকা তো এটা আর একটু দাম হওয়া উচিত, 1 লাখ করে হওয়া উচিত না
এদিকটা ছাড়বে
এই এলাকার প্রেক্ষাপটে, বুঝলা?
আর এদিক
1 লাখের বেশি হতে হবে এটার দাম।
থেকে যাবে এই পাশটা।